আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকে আসছিলাম ছেলের ডাক্তারের কাছে, আর আজকে আসছি আমার জন্য। আমি হচ্ছে দীর্ঘ চার থেকে পাঁচ মাস হবে নাকে কোনো গন্ধ পাই না, তাই না? আর এমনিতে তো আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে, ওটা তো জানি সারা মাসই থাকে, ঠান্ডা লেগেই আছে সবসময়ের জন্য। আর এই পাঁচ মাস যাবৎ হচ্ছে আমি কোনো নাকে গন্ধ বাতাস কিচ্ছু পাই না, ঘ্রাণ গন্ধ কিছুই পাই না।
বন্ধু ঘেরান।
যার কারণে হচ্ছে ডাক্তারের ফোন ছিল আজকে, তো দেখাইলাম, নাক দেখলো, বললো যে সমস্যা নেই, স্প্রে দিল, দেখে কি হয়। দোয়া করবেন সবাই যেন এই স্প্রে ওষুধ দেওয়ার পরে যেন ভালো হয়ে যায়। এখন হচ্ছে যাচ্ছি একটু বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব, কিছু খাবার নিব। সুফিয়ার বিস্কিট শেষ হয়ে গেছে, সুফিয়া যেটা নাস্তা করে সকালে ওইটা। এই তো আমাদের সাথেই চলেন আপনারাও, কি কেনাকাটা করি আপনাদেরকে দেখাবো। আজকে কিছুই নেব না তেমন একটা অবশ্য, শুধুমাত্র সুফিয়ার খাবারটার জন্য মূলত আসছি এদিকে, তা না হলে চলে যেতাম। যা দেখি সবই ভালো লাগে, কিন্তু এত দাম কি নিব বুঝতেছি না, তাই না? অনেক দাম। অনেক কিছু দেখলাম।
ওইটা ভালো বেশি।
একটা এই যে ওনার মতো পেঁচায় রাখছে, এগুলো আমার ভালো লাগে না। ঘাড় ব্যথা করে কম ওইটা না বলো? আসো, আমরা খাট দেখতেছিলাম এতটা টাইম, অনেকটা টাইম যাবত আসছি, খাট দেখলাম, তারপরে গাড়ি দেখলাম নতুন একটা বাবুদের জন্য, পছন্দ করে রেখে গেছি। দেখি বাসায় যেয়ে দুজনে আলাপ করি নেবো কিনা।
নেবা? নিপিল নেবা?
চুচু নেবা তাই বলতেছো?
হুম।
চুচু চুচু না, দাঁড়াও, কিনবো না কিনবো না করতে করতে অনেক কিছু কিনে ফেলছি। এই যে বাবুর খাবার কিনছি, বাবুর গেঞ্জি কিনছি, তারপরে হচ্ছে বাবুর জন্য প্যান্টও কেনা হয়েছে। এখন হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, নিচে বসে গেছি দুইজনেই। এই যে সুফিয়ার খাবার বিস্কিট কেনা হয়েছে, আর এই যে গাড়ির জন্য ওয়েট করতেছি বসে বসে। গাড়ি আসতেছে একটা নাকি? হ্যাঁ, রোডের উপরে বসে আছি আমরা। আমার ছেলের এই গেঞ্জি দুটো আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, তাই নিয়ে আসছি। এই যে, আর এটা হচ্ছে সাদা কালারের নিচেরটা।
হুম, এই যে এটা সুন্দর আছে। আর হচ্ছে দুটো প্যান্ট আনছি, আর কিছু খাবার। এই বাসায় আসছি, বাসায় এসে এই যে রান্নাও করে নিচ্ছি। এখানে হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ রান্না করছি, আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করছি, আর এখানে হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এই যে ঈদের দিনে একটু গরুর মাংস আছে। সব খাবার এখন টেবিলে, সবাই এখন খেতে বসবো আমরা। তিনটা বেজে গেছে। আসো আসো আসো, এই আসো দর্শকরা, আচ্ছা চলে আসো, তাড়াতাড়ি আসো। এখন হচ্ছে রাত্রিবেলা, এই লোকে গেছিল বাহিরে, মুসারেলা নিয়ে আসছে, খাইলাম। তো ভাবছি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক মজা, আমার অনেক ভালো লাগে এটা। আর এই পাশে আছে হালিম, সেদিনে সেই হালিম আছে। তো একসাথেই সব নিয়ে বসছি, সবাই একসাথেই খাবো। আমি একটা শুধু আলাদা দিয়ে আসছি। নাও, এই দুধের পরে এটা খাইলে গ্যাসে তুলবো না? হ্যাঁ, এটা তো মুসেলা তো গ্যাসের ইয়া দুধের কি আছে?
ও ওষুধ আছে না? ওষুধ আছে তো, আই খাই নাই।
ওষুধ আছে, আচ্ছা খাও,
হুম,
মজা
দেশের
হালিম।
বিদেশি। হুম, তুমি যে জিনিস আনছো যদি না খাই,
ছোলা বুনা করছে তো স্বামী,
জিনিস আনছো যদি না খাই, যদি মারা যায় তো তো এই আফসোসটা থেকে যাবে।
তাই
হুম, কি এটা?
আমার কাছে চুল চুল মনে হইতেছে, কই গেল বুঝতেছি না তো।
তুমি বাংলাদেশের মতো, বাংলাদেশে তো খাইতে গেলে এটা না এটা একটা বাজে।
এই চুপ করো জিনিস। বাংলাদেশ তো হোটেলের গুলো, আমি কি হোটেলের মানুষের মতো রান্না করছি? নিজ হাতে রান্না করছি, ভালোবেসে রান্না করছি, বুঝেন নাই?
এটা যে টেস্ট, এটা এই যে এটা যে টেস্ট মনে করি, এটা এই যে হাড্ডি ভিতরে থাকে এটা, বুঝছো?
হুম, আমি খাবো,
তোমার ডায়াবেটিস না?
ফিফটি ফিফটি খাই,
তোমার ডায়াবেটিস, তোমার ডায়াবেটিস জায়গায় খাওয়া নিষেধ।
খাও।
হুম হুম,
ওখানে লেবু রেখেছি, টক কম হয়েছে তো। হুম, লেবু আমি রেখে এসেছি, জিনিস
বুঝলে আমার লস।
খাবো না,
থাকলে আমি এক চামচ বেশি খেতে পারবো।
খাবো না ভাই, খাও।
এমনি আমার পায়ে ব্যথা, সম্ভব না।
যাও,
যাও তুমি যাও,
খাইতাম না, তুমি যাও। বিশেষ না চামচ দিয়ে ওটা নিয়ে যাও।
যাও এক মিনিট।
হ্যাঁ।
বললে উঠুক নিয়ে তো রেখেছি দেখছেন, চামচ দুটো চামচ দুটো নিয়ে চলে গেলো, দেখছেন আমি যাতে না খেতে পারি।
হুম।
কি হয়েছে আমার বাজানের, কি হয়েছে? এই দেখেন চামচ দুইটাই নিয়ে গেছে সাথে করে যাতে আমি না খেতে পারি।
মানে গেলাম কি আমি আমি গেছি এই জন্য রাগ করছো?
আচ্ছা, এইটা একটু নাড়া দিয়া একটু খাই দাও তো কেমন।
হ্যাঁ
এই যে আমার মেয়ে ছোলা ভুনা করে নিয়ে আসছে। আমার ঠান্ডায় ভালো লাগতেছে না, শরীরটা অনেক খারাপ লাগতেছে।
তুমি পলিথিন খাও।
তুমি আগে খায় বলো, মেয়ে রান্না করছে,
হুম
মজা হয়েছে?
মজা।
তুমি না মুড়ি দিয়ে খাইতেছিস না, কখন খাবা সেটা?
হুম মজা। কি হলো?
সিরিয়াসলি মজা হয়েছে। আমার মেয়ে তো রান্না শিখে গেছে গো।
হুম আমার কষ্ট শেষ। আমি খালি খাই, বই বই খালি খাবো। নাটক হয়েছে মনে হয় না।
স্বামীর হাতের কি বলে ছোলা বোনা আসলে আমার অনেক মজা হয়েছে।
এই ফেদার থাকলে মনে গাড়ি ছেড়ে দিতে দাও।
Thank you.
আবু আমার পেজ খুলে দাও দি। ওয়ান থ্রি এদিকে এসো।
কি করে সুফিয়া, কি করে,
ইয়ে গান রে সুন্দর গান। ইয়ে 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 ইয়ে
কি দুষ্টামিটা না করতেছে বাবা মেয়ে।
আবু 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 ইয়ে বাবা এই যে এই যে তুমি ইয়ে ইয়ে
ইয়ে ভয় পাচ্ছ না তুমি?
ইয়া।
পড়ে যাবে, গেছে তো পড়ে। আল্লাহ, তুলো তুলো।